এগুলা মনে করেন অন্য হাঁসের তুলনায় এগুলা ডিম একটু বেশি দেয়,
সুপ্রিয় দর্শক, আমার খামারের মুখ থেকে আপনি শুনেছেন যে এই হাঁস, এই যে হাঁসের,
কিন্তু এই হাঁসের এই খাবারও কম লাগে অন্য হাঁসের তুলনায়। যে বেজিং হাঁস আসছে মনে করেন সাইজে বড়, কিন্তু ডিম ডিম এগুলোর থেকে কম দিবে, কিন্তু খাবার বেশি খাবে।
আচ্ছা,
যার কারণে আমি খাকি ক্যাম্বেল নিছি। খাকি ক্যাম্পবেলের ডিম বেশি দেয় কিন্তু খাবার কম লাগে। সাতশো তিরিশটা হাঁসি ডিমের ডিমের মধ্যে এসে গেছে, কোনো সমস্যা হয় নাই।
মানে সাড়ে সাতশোর মধ্যে কতগুলো আসছে?
জি জি, সাতশো তিরিশটার মতো ডিমের মধ্যে চলে আসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যে এখন মনে করেন যে প্রায় এই নব্বই পার্সেন্টের উপরে ডিম আছে। মনে করেন এই সময় খাদ্য পুরোপুরি দিয়ে রাখতে হইব। যদি খাদ্য কম হয়ে যায় তাহলে মনে করেন হাঁসের শরীরে শক্তি থাকবো না, যার কারণে হাঁস অসুস্থ হয়ে পড়বো। তো এই সময় হাঁসের বেশি করে খাবার দিতে হইব। অনেকেই কয় যে ডিমের মুখে আইলে খাবারটা কম দিতে হইব, কিন্তু এটা ভুল ধারণা। কিন্তু ডিমের মুখে খাবারটা বেশি দিতে হইব, কিন্তু ফিড দেওয়া যাবে না।
যে লেয়ার ফিট দেওয়া যাবে না,
না না ফিড দেওয়া যাবে না, লেয়ার ফিড দেওয়া যাবে না। লেয়ার ফিড দিতে পারেন যদি ঠান্ডার মৌসুম থাকে।
আপনার হাঁসটা ডিম আসার আগে কলেরা হইতে পারে বা এরকম।
এগুলো ভ্যাকসিন দিয়ে রাখলে খুব কমই হয়, কারণ আমার আমার যে আমি নিজে যেগুলা করছি আল্লাহর রহমতে একটা হাউল কলারে দেখা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টা হচ্ছে যে ডি নতুন হাঁস ডিম আসার আগে কি কি পদক্ষেপ নেওয়া এবং কি কি করণীয়, এই বিষয়গুলো আমরা খামারের মুখ থেকে শুনতে চাই। তাহলে আসুন আমরা খামারের মুখ থেকে শুনি যে আমরা এই হাঁসগুলো, আমরা এই হাঁসের জাতটা কি এবং কোত্থেকে এনেছিলেন সেই বাচ্চাগুলো এবং ডিম আসার আগ মুহূর্তে উনি কি করেছিলেন, এই বিষয়গুলো আমরা এই খামারের মুখ থেকে শুনবো। দর্শক, তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, তাহলে আসুন আমার যে খামারি আছে উনি বাচ্চাগুলো কোত্থেকে এনেছেন এই বিষয়গুলো আমরা আগে জানি। তো বাজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি।
আচ্ছা বাজান, ওই যে হাঁসগুলো, হাঁসের যে এখন বর্তমানে যে হাঁসটা দেখছি সেই বাচ্চাগুলো আপনি কোত্থেকে এনেছিলেন?
বাচ্চাগুলো আপনার কাছ থেকে নিয়েছিলাম, যে বাচ্চাটা খাকি ক্যাম্বেল আর কি, খাকি ক্যাম্পবেল এবং জি জি খাকি ক্যাম্বেল।
এটা ওইটা কি অরিজিনাল খাকি কেম্বেল?
এগুলা মনে করেন অন্য হাঁসের তুলনায় এগুলা ডিম একটু বেশি দেয়,
সুপ্রিয় দর্শক, আমার খামারের মুখ থেকে আপনি শুনেছেন যে এই হাঁস, এই যে হাঁসের,
কিন্তু এই হাঁসের এই খাবারও কম লাগে অন্য হাঁসের তুলনায়। যে বেজিং হাঁস আসছে মনে করেন সাইজে বড়, কিন্তু ডিম ডিম এগুলোর থেকে কম দিবে, কিন্তু খাবার বেশি খাবে।
আচ্ছা,
যার কারণে আমি খাকি ক্যাম্বেল নিছি। খাকি ক্যাম্পবেলের ডিম বেশি দেয় কিন্তু খাবার কম লাগে।
সুপ্রিয় দর্শক, এখান থেকে আমরা আরেকটা তথ্য পেয়েছি।
কিন্তু আরেকটা বিষয় হলো মনে করেন যে এই হাঁসগুলা এই বাচ্চা থেকে পালন করতে পালন করলে সুবিধা, যার কারণ মনে করেন যে একটা খামারে দুই থেকে তিন বছর ফালা যায় যদি নিজের হাতে করে নেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা এগুলা করতে প্রথমত হইলে ভ্যাকসিন দিতে হইব।
ভ্যাকসিন দিলে মনে করেন যে হাঁসটা নিরাপদ থাকে। ভ্যাকসিন দিতে হইব প্রথম, প্রথমত ভ্যাকসিন দিতে হইব একুশ দিন বয়সে।
আচ্ছা
একুশ দিন বয়সে দেওয়ার আগ মুহূর্তে বাচ্চা কোনো সমস্যা হয় না, কিন্তু এরপরে যদি ভ্যাকসিন না দেওয়া হয় অনেক সময় সমস্যা দেখা দেয়।
আচ্ছা, জি,
কিন্তু একুশ দিনের পরে আবার দিতে হইব চল্লিশ দিন বয়সে ডাক প্লেগই, দুইটা একসাথে ডাক প্লেগ, ডাক প্লেগের পরে আবার দিতে হইব হাউল কলেরা, যেটা বিশেষ সমস্যা হইলো হাঁসের, যে মনে করেন শামুক খাইলো, মাছ খাইলো, যার কারণে এই হাউল কলেরা দেখা দেয়।
আচ্ছা, দেখেন
হাউল কলেরা দেখা দিলেই হাঁসের মনে করেন যে কামার নষ্ট।
তাই
তাহলে মনে করেন যে ভ্যাকসিনটা যদি দেওয়া সঠিক সময় দেওয়া থাকে তাহলে মনে করেন যে এই হাঁসের কোনো সমস্যা হয় না। মনে করেন আমার হাঁস নিয়েছিলাম প্রায় সাড়ে সাতশো, সাড়ে সাতশোর মধ্যে এই সাড়ে সাতশোর মধ্যে মনে করেন যে এই সাতশো তিরিশটা হাঁসি ডিমের ডিমের মধ্যে এসে গেছে, কোনো সমস্যা হয় নাই।
এদিকে মানে সাড়ে সাতশোর মধ্যে কতগুলো আসছে?
জি জি, সাতশো তিরিশটার মতো ডিমের মধ্যে চলে আসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
যে এখন মনে করেন যে প্রায় এই নব্বই পার্সেন্টের উপরে ডিম আছে।
তাই মাশাল্লাহ
জি। আর হাঁসের বয়স এখনো এই এই পুরোপুরি সাত মাস হয় নাই, এই পাঁচ মাস পাঁচ মাস পড়ার সাথে সাথে ডিম ধরছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর মনে করেন যে এগুলা ডিম ডিমটাও মনে করেন যে খুব সুন্দর, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাইজান, দর্শকদেরকে উদ্দেশ্যে কি আরেকটু কথা বলবেন যে এই হাঁসগুলো যখন আপনার ডিমে আসা শুরু করবে করবে এরকম মানে ডিমে আসে নাই কিন্তু ডিম আসা শুরু করবে, তখন ওই হাঁসটা কতটুকু ঝুঁকিপূর্ণ এবং সেই জন্য এবং কি কি করণীয় দর্শকদের উদ্দেশ্যে একটু বললে উপকৃত হবে।
জি জি, এগুলার ক্ষেত্রে মনে করেন যে মনে করেন এগুলার ক্ষেত্রে মনে করেন যে এই এই সময় খাদ্য খাদ্যটা পরিমাণ মতো খাদ্য দিতেই হইব।
হ্যাঁ ধরেন, নিচে ধরেন, হ্যাঁ সামনে
যদি খাদ্য আবার কম হয়ে যায় তাহলে মনে করেন যে হাঁসের এই শারীরিক সমস্যা দেখা দিব। মনে করেন এই সময় খাদ্য পুরোপুরি দিয়ে রাখতে হইব। যদি খাদ্য কম হয়ে যায় তাহলে মনে করেন হাঁসের শরীরে শক্তি থাকবো না, যার কারণে হাঁস অসুস্থ হয়ে পড়বো। তো এই সময় হাঁসের বেশি করে খাবার দিতে দিব। অনেকেই কয় যে ডিমের মুখে আইলে খাবারটা কম দিতে হইব, কিন্তু এটা ভুল ধারণা। কিন্তু ডিমের মুখে খাবারটা বেশি দিতে হইব, কিন্তু ফিড দেওয়া যাবে না।
যে লেয়ার ফিড দেওয়া যাবে না।
না না ফিড দেওয়া যাবে না, লেয়ার ফিড দেওয়া যাবে না। লেয়ার ফিড দিতে পারেন যদি ঠান্ডার মৌসুম থাকে, আবার এই গরমের মৌসুমে ফিড দেওয়া যাবে না।
আচ্ছা
ফিড দিতে দিতে পারেন মনে করেন যে পুরোপুরি সবটা ডিম ছাড়ে দিছে, মনে করেন যে নাইনটি পার্সেন্ট ডিম ছাড়ার পরে দিয়ে আবার ফিড দিতে পারেন।
আচ্ছা ভাইজান, আমরা কি আরেকটু জানতে পারি যে যখন আমরা ডিমে আসবে তখন খাবারটা একটু বেশি দিতে হয়, তো ওই বেশি দিতে হয় যে একশো হাঁসের জন্য এই পরিমাণটা যদি আমরা বলতে পারি যে একশো হাঁসের জন্য এইটুকু খাবার,
হ্যাঁ হ্যাঁ, পরিমাণ মনে করেন যে পনেরো ষোলো কেজির উপর উপরে তো এই খাকি ক্যাম্পেল হাঁস খাবার খাবেই না, এর উপরে খাবার খাবে না।
তাই? আচ্ছা
কিন্তু খাবার দিয়া ইয়া একসাথে অনেকগুলা খাবার দিয়ে রাখতে হইব স্তূপ করে। মনে করেন আবার খাবার কম দিবেন, খাবার বেশি খাইব।
আচ্ছা
খাবার যদি কম দেওয়া দেন, মনে করেন যে সকালে খাবার দিলেন, খাবার খাওয়াইলেন, আবার এই দুপুর টাইমে দিলেন, এর ভিতরে কোনো খাবার দিলেন না, তাহলে খাবার বেশি খাইব।
আচ্ছা,
আর যদি একসাথে এই মনে করেন এক বস্তা দিন, দুই বস্তা দিন একসাথে দিয়ে রাখেন সারাদিনের ভোজ, তাহলে মনে করেন খাবার কম লাগবে।
মানে একসাথে আপনার
বেশি পরিমাণ খাবার দিয়ে রাখতে হইব তাফালের মধ্যে।
তাহলে মধ্যে রাখলে তাদের ইচ্ছা মতো তারা খাবে, তাহলে খাবারটা
হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে করেন যে এই খাবার হজম হওয়ার আগে হ্যাঁ খাবার খাইবো, পানি খাইবো, যার কারণে হ্যাঁ কুদাটা কম লাগবো। কুদা কম লাগলে মনে করেন যে হ্যাঁ এই খাবারও কম লাগতেছে।
মাশাআল্লাহ এরকম কি হইতে পারে বাজান যে আপনার হাঁসটা ডিম আসার আগে কলেরা হইতে পারে বা এরকম?
জি, এগুলো ভ্যাকসিন দিয়ে রাখলে খুব কমই হয়, কারণ আমার আমার যে আমি নিজে যেগুলা করছি আল্লাহর রহমতে একটা হাউল কলারে দেখা দিছে না, ডাক প্লেগেও দেখা দিছে না।
আপনি আপনি কি কি ভ্যাকসিন করছেন এটা?
এই প্রথমত ভ্যাকসিন করছি একুশ দিন বয়সে ডাক প্লেগ, আবার চল্লিশ দিন বয়সে আবার ডাক প্লেগ, ষাট দিন বয়সে দিছি হাউল কলেরা। এখন পরবর্তী ছয় মাস যাওয়ার পরে আবার এই হাউল কলার দিয়ে আমার কি, তো এখন প্রতি ছয় মাস পরে পরে দিলেই চলবো, এর আগে আর লাগবো না।
ধন্যবাদ বাজান, ধন্যবাদ। অনেকগুলো আপনার কাছ থেকে শিখলাম। শুক্রিয়া দর্শক, আমরা বাজারের কাছ থেকে অনেকগুলো শুনতে পেরেছি, যে তথ্যগুলো আমি এখান থেকে বাস্তবে শুনতে পেরেছি। আসলে নিজে হাঁস না পারলে, নিজে হাঁসের দক্ষতা না থাকলে আপনি কিন্তু খামারি হতে পারবেন না। সুক্রিয় দর্শক, আমরা কিন্তু বাস্তবে আমরা এগুলা নিজেরা পালি এবং আমাদের খামারিদের কাছ থেকে আইসা এই কথাগুলো, যে যে কথাগুলো আপনি খামারির মুখ থেকে শুনেছেন, এইভাবে যদি আমরা খাবার এবং ডিম আসার আগে আমি ভ্যাকসিন, চারটা ভ্যাকসিন এগুলো যদি পুরা করে রাখেন, তাহলে দর্শক শুনছেন যে খাকি ক্যাম্বল হাঁস কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসটা যদি হয় তাহলে আপনার পাঁচ মাসে ডিমে এসে যায়, আর এগুলো আপনার প্রচুর ডিম আসে, নব্বই পার্সেন্ট ডিম এসে পড়ে। এই জন্য দর্শক, এই যে বর্তমানে যে আপনি হাঁসটা দেখছেন, এই হাঁসগুলো কিন্তু আপনার খামারি মুখ থেকে আপনি শুনছেন যে সেগুলো আপনার নব্বই পার্সেন্ট ডিম চলে আসছে। আপনি বাচ্চা নেবেন বা বড় হাঁস নেবেন, আপনি হাঁসটা কিন্তু দেখে শুনে নিতে হবে যে হাঁসটা অরিজিনাল খাকি ক্যাম্বেল কিনা এবং সেই হাঁসটার বয়স ঠিক আছে কিনা এবং সেগুলো ভ্যাকসিন করা আছে কিনা। এগুলো দেখে শুনে যদি আপনি হাঁসটা নেন তাহলে দর্শক কোনো খামারি ইনশাল্লাহ আপনার লস হবে না, লাভবান হবে ইনশাল্লাহ। সুক্রিয়া দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারি যে প্রোভাইডার মৌলানা সাইফুল ইসলাম, আমরা একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস রানিং ডিম পর্যন্ত সারা দেশে আমরা সরবরাহ করে থাকি। তাহলে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার আন্তরিক মুবারকবাদ এবং আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।